Good morning everyone, আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজ শনিবার, শনিবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজ কিন্তু ওয়েদারটা বেশ ভালো আছে, বেশ অনেক দিন পর ওয়েদারটা ভালো আছে। আর বোঝোর যেহেতু স্কুল নেই, এখন বৃষ্টিও নেই। আর বোঝো যখন স্কুল থাকবে ব্যাস স্কুলে যাওয়ার সময় বৃষ্টি, আবার বোঝোকে স্কুল থেকে নিয়ে আসার সময় আবারও বৃষ্টি। আর এখন দেখো কয়েকদিন ধরে স্কুল নেই, ব্যাস কোনো সমস্যাও নেই বৃষ্টির, আর ওয়েদারটা বেশ ভালো আছে। তো দেখো এদিকে জামা কাপড়গুলো মেলে দিয়ে চলে আসলাম তুলসী পাতা তুলতে। বেশ অনেক দিন না তুলসী পাতা খাওয়ানো হয়নি মধু, মানে বোঝোকে আর কি, মানে মধুটা শেষ হয়ে গেছিলো, সেজন্য আর তুলসী পাতা খাওয়ানো হয়নি। তো ভাবলাম না কতগুলো তুলসী পাতা তুলে নিয়ে আজকে খাইয়ে দেবো। ওদিকে তো সমস্ত জামা কাপড় মেলে ওইসব কাজ বাইরের করে চলে আসলাম ঘরে। এসে এই যে এখন ঘরটাকে ক্লিন করে নেবো বেশ ভালো করে। আগে খাটটাকে মুছে নিচ্ছি। এই যে খাটটা অ্যাকচুয়ালি প্যাডেড দেওয়া, তো এই ফাঁকগুলো না ধুলো ময়লা ঢুকে যায় আর মানে একটু অপরিষ্কার লাগে দেখতে। তো সেই জন্য ভাবছি যে খাটটাকে একটু মুছে নিই। আর খাটটাও মোছা হয়ে গেছে ওদিকে, এবার বিছানাটাকে গুছিয়ে নেব। আজকে নিচের ঘরের সমস্ত কিছু কেচে দেবো ঠিক করেছি, তো সেই জন্য আর ওপরের ঘরের কিছু কাচবো না। এই ওপরের ঘরের চাদরটাকে আবার আগামীকাল কেচে দেবো। আজকে যেমন আছে তেমন থাকুক। ওই একটা একটা করে সমস্ত কিছু কাচতে হবে। আর যেহেতু ওয়েদারটা বেশ ভালো হয়েছে, তাই ভাবলাম যে না বিছানা চাদরগুলো সব এই ফাঁকেই কেচে ফেলি। আবার ওয়েদার কবে খারাপ হয়ে যাবে, কারণ এখন বর্ষাকাল, কোনো ঠিক নেই, তখন আবার বেশি করে কিছু কাচাকুচি করা খুব মানে অসুবিধা হয়ে যাবে। সেজন্য ভাবলাম যে না আগে নিচের ঘরেরটা কেচে নিই। তবে বাড়িতে পরার যেসব জামা কাপড়গুলো সেগুলো সমস্ত কিছু মানে কেচে কুচে নিয়েছি, বালিশের কভারগুলোও কেচে নিয়েছি। আর বোঝো যেহেতু এখনও ঘুমোচ্ছে সেই জন্য আর বিছানার চাদরটা তোলা হয়নি, ওটা পরে গিয়ে কেচে দেবো আর কি, বোঝো ঘুম থেকে উঠুক তারপরে। তো এদিকে দেখো ঘরটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি, সমস্ত কিছু একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি। আসলে কি বলতো, ঘর বাড়ি যেমনই হোক না কেন পরিষ্কার পরিচ্ছন্নতা থাকলে পারে না মা লক্ষ্মীর আগমন এমনিই ঘটে। তো সেই জন্য আমাদের গৃহিণীদের দরকারই সবসময় ঘর বাড়ি একদম পয় পরিষ্কার করে রাখা আর কি। তো সেটারই চেষ্টা করছি, যতটা পারি আমি আমার সাধ্য মতো সেটুকু করে রেখে দিই আর কি।
আর দেখবে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকলে পারে এমনিতেই পজিটিভিটি কাজ করে মানে সব কিছুর মধ্যে, আর অপরিষ্কার থাকলেই সেখানে নেগেটিভিটির কাজ করে বেশি। তাই জন্য সবসময় দরকার যতটা পারবে মানে নিজের সাধ্য মতন নিজের শরীরকে বজায় রেখে সেই সমস্ত কিছু একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা। তো এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে ঘরটা আমার পরিষ্কার হয়ে গেছে। আর আজ তো বললাম শনিবার, ওদিকে শনিবার যেহেতু সেহেতু মানে কাজ বাজ তো যা হওয়ার সেগুলো প্রতিদিন হবে, কিন্তু রান্না বান্না নিয়ে ভীষণ সমস্যায় পড়তে হয়। নিরামিষই তো, এবার কি করে দেবো না করে দেবো সেটা নিয়ে ভীষণ চাপে থাকি। অন্যান্য দিন কী হয়, মাছ থাকে, তার সাথে আনুষঙ্গিক কিছু একটা দিয়ে হয়ে যায় আর কি। তো দেখা যাক, আগে তো ঘরের কাজ বাজগুলো করে নিই, তারপরে রান্নার সময় নয় মাথা খাটিয়ে দেখবো কি করা যায় আর কি। আর এদিকে দেখো বালিশের কভারগুলো তো কেচে দিয়েছিলাম, তো সেগুলো আর পরানো হয়নি, মানে কাঁচা কভার, তো সেগুলো এখন পরিয়ে নিচ্ছি। আর বোঝো এখনও শুয়ে রয়েছে, ওকে এবার ডেকে তুলবো, কারণ হচ্ছে বেড কভারটাকে চেঞ্জ করতে হবে, আর ও শুয়ে থাকলে পরে তো সেটা সম্ভব নয়। তাই এই দেখো না কখন দিয়ে ডাকছি, কিছুতেই উঠছে না, ঘুম আর কিছুতেই ভাঙতে চায় না বেচারা। কি করবে, প্রতিটা দিন তো সেই সাত সকালে ঘুম থেকে উঠে স্কুলে ছুটতে হয়। ছুটির দিনগুলো কি কারোর ইচ্ছা করে আর তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে? তাই এই যে একদম শুয়ে থাকে। আর আমিও সমস্ত আগে বাইরের কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট করে নিয়ে তারপরে এই ঘরের কাজ করি। আর ও স্কুল গেলে পরে তখন আবার এই ঘরের কাজটা আগে হয়ে যায়, তখন ঘরটা ফাঁকা থাকে, কোনো অসুবিধা হয় না। এই ঘরের কাজ সব কিছু আগে করে বাইরের কাজ, ওপরের ঘরের কাজ সমস্ত কিছু পরে করি। আর ও বাড়িতে থাকলে পুরোটাই উল্টো হয় আর কি। আর কি করা যাবে, সব কিছুর সাথে তাল মিলিয়ে চলাটাই উচিত আর কি। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বেড কভারটা পরিয়ে নিলাম। এবার হচ্ছে সমস্ত কিছু একটু গুছিয়ে রেখে তারপরে ঘরটাকে পরিষ্কার করে নেব। আর এই বেড কভারটার না মানে শুধু মাথার বালিশগুলোর কভার রয়েছে, পাশ বালিশের কভার নেই। আর তাই একটু মানে অন্যরকম কালার হয়ে যায় আর কি, যেহেতু অন্য পরাতে হয় আর কি পাশ বালিশের কভারটা। তো যাই হোক, তো দেখো এদিকে বিছানাটা গুছিয়ে নিয়ে আমি এখন এই ঘরের যে ফার্নিচারগুলো রয়েছে সেগুলো একটু ক্লিন করে নেবো সমস্ত কিছু। আসলে প্রতিদিন মানে দুটো ঘরই একসাথে ক্লিন করি না, অল্টার করে করে করি। একদিন ওপরের ঘর করলে পরের দিন নিচের ঘরটা করি। তো আজকে কি মন হলো, মনে হচ্ছে সমস্ত কিছু যেন আজকে একেবারেই ক্লিন করে নিই। আর হাতে সময়ও রয়েছে বেশ কিছুটা, তাই জন্য ভাবলাম যে না, আজকে নিচের ঘরটাও সমস্ত কিছু পরিষ্কার করে নিই। আরও কেন মনে হয়েছে বলো তো, বেড কভারটা যেহেতু চেঞ্জ করেছি, মনে হচ্ছে না পুরোটাই যেন একটু মুছে পরিষ্কার করে নিই, বেশ মনের দিক দিয়ে আর কি শান্তি পাওয়া যাবে আর কি। তো সেই জন্য সমস্ত কিছু একটু পরিষ্কার করে নিচ্ছি। আর জানো তো এই শনিবার স্কুল নেই, অনেকটা বাঁচোয়া। আর নয়তো না এখন তো যেহেতু আমাকে বোঝোকে দিয়ে আসতে হচ্ছে স্কুলে, খুব অসুবিধা হচ্ছে আমার, মানে সংসারের কাজকর্ম তার সাথে বোঝোকে নিয়ে এদিক ওদিক দৌড়াদৌড়ি করা, মানে হাঁপিয়ে উঠছি এক প্রকার বলতে পারো। তারপর শনিবার করে ওর বিকেলে অ্যাবাকাসের ক্লাস থাকে, আর স্কুল থাকলে পরে ব্যাস হয়েছে, সকালে ওকে কাজ করতে করতে দিয়ে আসো, আবার যেহেতু শনিবার তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, আবার কোনো রকম রান্নাবাড়ি না করতে করতে পুরোটা কমপ্লিট করে উঠতে পারি না এক একদিন, আবার ছুটতে হয় ওকে নিয়ে আসার জন্য। দেন ওকে নিয়ে এসে ওকে স্নান করানো, এইসবগুলো আছে, সবাইকে খেতে দেওয়া, এসব করে একটু শুতে না শুতে উঠে পড়তে হয়, আবার ওকে নিয়ে ছুটতে হয় সে চুঁচুড়াতে অ্যাবাকাসের ক্লাসের জন্য, আবার ওকে নিয়ে আসা। মানে সারাদিন আমার যে কীভাবে মানে ধকল যায়। তবে এই শনিবার কি হচ্ছে বলো তো, যেহেতু স্কুলটা নেই তাই জন্য একটু বাচ্চা, আর সকালের দিকটা তো অত দৌড়াদৌড়ি করতে হচ্ছে না, সে বিকেলে আবার ওকে দিয়ে আসতে হবে। আর আজকে আবার মানে দেখা যাক কী করা যায়, কারণ যে বোন আমার সাথে যায় সে আর আমি বসে থাকি দু ঘন্টা, একেবারে নিয়ে চলে আসি, আর সে যাবে না। এবার একা একা অতটা দূরে আমি দু ঘন্টা এরকম বসে কিভাবে কাটাবো, তাই জন্য দেখি আমার বাবাকে ফোন করে একবার বলতে হবে যে যদি পারে সময় হয় ওকে একটু নিয়ে আসলে পরে আমি দিয়ে আসবো, গিয়ে পরে নিয়ে আসলো, তো তাহলে সুবিধা হয়। তো কিছু একটা মানে করতে হবে আর কি। তো যাই হোক চলো, সেটা তো এখন বিকেলবেলা অনেকটা দেরি আছে। আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, কী যে করবো আজকে কিচ্ছু মাথায় ঢুকছে না। ওদিকে কাঁকরোল ভাজা বসিয়েছি, এদিকে ঝিঙে আলু পোস্ত করেছি, আর একটুখানি বেগুন ছিল কাটা, নষ্ট হয়ে যাবে বলে ওর মধ্যে দিয়ে দিয়েছি। আর শনিবার মানেই হচ্ছে পোস্ত তো হবেই আমাদের বাড়িতে। আর এই শনিবার তো খুবই অসুবিধার মধ্যে পড়েছি, সেইভাবে মানে ঘরে বাজারও নেই করা আর কি, যা করে রেখেছিল এই কয়েকদিনে শেষ হয়ে গেছে, আর বাজারে যেতেও পারছে না কেউ সেইভাবে। আর এদিকে দেখো বিউলির ডালও করছি আজকে আলু পোস্তর সাথে। আমাদের শ্বশুরবাড়িতে আবার মানে সবাই বিউলির ডাল খেতে ভীষণ ভালোবাসে, আমার আবার খুব একটা ভালো লাগে না, ওই খেতে হয় এক প্রকার খাই ওই। আর এদিকে থোর ভাজা বসিয়েছি। এই হচ্ছে আজকের মেনু, একদম অতি সাধারণ। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ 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 ভালো লাগে। আবার ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।